দুই মাসের ব্যবধানে দেশে ডেঙ্গু রোগী বেড়েছে ১০ গুণ। একই সঙ্গে দেশে বাড়ছে করোনা সংক্রমণও। অনেকেই এখন একসঙ্গে আক্রান্ত হচ্ছেন দুই ভাইরাসেই। এতে দেখা দিচ্ছে নানা জটিলতা।
ঢাকা শিশু হাসপাতাল অন্য রোগের বিশেষায়িত চিকিৎসার পাশাপাশি চালু করা হয়েছে ১৮ বেডের করোনা ইউনিট। এখানে ভর্তি শিশুদের ৩ জন একই সঙ্গে dengu ও করোনা আক্রান্ত। অবস্থা গুরুতর হওয়ায় ২ জনকে নিতে হয়েছে আইসিইউতে। তাদের বয়স ৩ বছরের কম।
জ্বর বা অন্যান্য যে উপসর্গ এগুলো থাকছেই, সাথে কিছু ক্লিনিক্যাল কমপ্লিকেশন যেগুলো থাকছে, যেমন আপনার ব্লাড প্রেশার কমে যাওয়া, বিশেষ করে যেটা রেনাল ইনভলভমেন্ট, অর্থাৎ যে বাচ্চাটা মারা গেছে সে বাচ্চাটা আমরা দেখছি যে বাচ্চাটা কিন্তু রেনাল ইনভলভমেন্ট, অর্থাৎ কিডনিতে তারা এফেক্ট করছে, মাল্টি সিস্টেম ইনভলভমেন্ট হয়, যার জন্য বাচ্চাগুলোর অবস্থা একটু ক্রিটিক্যাল হয়ে যায়।
দেশে গত ১৫ দিন ধরে বাড়ছে করোনা সংক্রমণ। প্রতিদিন শনাক্ত হচ্ছে ২,০০০-এর বেশি। বাড়ছে dengu আক্রান্তের সংখ্যাও। ২ মাস আগের তুলনায় এ মাসে আক্রান্তের সংখ্যা বেড়েছে ১০ গুণ। ফলে একই ব্যক্তির দুই ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ছে।
যাদের কোভিড হচ্ছে তাদের তো ইমিউনিটি এমনি উইক, প্লাস কোভিড রিলেটেড যে ট্রিটমেন্টগুলি ইউজ করা হয় তাতেও ইমিউনিটি কিন্তু দুর্বল হয়ে যায়। তো এই পেশেন্টগুলোর যদি dengu হয় তাহলে সেটা কিন্তু ডাবল হিট। জ্বর হলে পরে আপনি কিন্তু শিওর না যে আপনার কোভিড না dengu, প্রথম দিনে অ্যাটলিস্ট, প্রথম 1-2 দিনে। যে কনসার্ন ক্লিনিশিয়ান যদি খুব কেয়ারফুল না হয়, সাথে সাথে যদি ওই যে dengu র টেস্টটা না করে তাহলে কিন্তু মিস করার চান্স থাকে।
করোনা ও dengu দুই রোগের ক্ষেত্রেই মূল উপসর্গ জ্বর। মূল উপসর্গ অনেকটা একই ধরনের হওয়ায় শনাক্ত করার ক্ষেত্রে দ্বিধায় পড়তে হচ্ছে। এতে বাড়ছে নানা জটিলতা, দেরি হচ্ছে সঠিক চিকিৎসা শুরু করতে।
dengu তে প্রথম দিনই অনেক জ্বর হবে, 103-4 ডিগ্রি জ্বর হতে পারে, তীব্র মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা, গায়ে ব্যথা এবং ভমিটিং, এগুলো হচ্ছে dengue র ক্যারেক্টারিস্টিক্স। তো প্রথম দিকে ক্লিনিশিয়ান যদি এই দুইটা ডিফারেন্সিয়েট করতে পারে তাহলে কিন্তু সে সেগ্রিগেট করতে পারে ক্লিনিক্যালি কোনটা dengu কোনটা কোভিড। অবশ্যই খুব দ্রুত রোগ নির্ণয় করা যায়, র্যাপিড টেস্ট যেগুলো করা যায় সেটা dengu এবং কোভিডকে সেগ্রিগেট করতে হবে হাসপাতালকে, এবং হাসপাতালগুলোতে আলাদা ট্রায়াজ থাকতে হবে, আলাদা dengu সেল থাকতে হবে, আলাদা কোভিড সেল থাকতে হবে। এটা করা খুব জরুরি।
অবস্থা বিবেচনায় করোনা আক্রান্তদের জ্বর না কমলে dengu পরীক্ষার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা। Hasan Misbah, Independent News, Dhaka.